নমস্কার বন্ধুরা, আমি মাধবী। আমার নতুন একটা ভিডিওতে আপনাদের অনেক অনেক welcome. কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। এখন বাজে সকাল সাতটা। সকালবেলা ঘুম থেকে উঠেই রাতে যে মেয়ে ঘর এলোমেলো করে রেখেছিল সেগুলো প্রথমে গুছিয়ে নিচ্ছি। সকালবেলায় ঘুমটা আমার অনেক আগেই ভাঙে জানেন তো, প্রায় ছটার সময় ঘুম ভেঙে গেছে। কিন্তু এত ঠান্ডা আমাদের উত্তরাখণ্ডে, ঘুম থেকে উঠতে ইচ্ছেই করে না, তো সেই জন্য এক ঘন্টা পরেই উঠলাম। আর আমার মেয়েরও স্কুলে এখন উইন্টারের ছুটি পড়ে গেছে, তো সেই জন্য সকালবেলা ওঠার তাগিদটাও একটু কমে গেছে। আর আমার বড় এখন যাচ্ছে নাইটে ডিউটি, তো সেই জন্য সকালবেলা একটু দেরি করেই ঘুম থেকে উঠলাম। আর ঘুম থেকে উঠেই প্রথমে ড্রয়িং রুমটা গুছিয়ে নিলাম, কারণ রাতের বেলায় আমার মেয়ে পড়াশোনার পরে একটু খেলাধুলা করে, তো সেই সময় ড্রয়িং রুমটা একটু এলোমেলো করে রাখে। তো সকালে উঠেই প্রথমে আগে সেগুলো ঠিক করে নিলাম। তারপরে দ্বিতীয় কাজ হচ্ছে এই ঘর ঝাড়ু দেওয়া। তারপরে ঘর ঝাড়ু দিয়ে চলে এসেছি রান্নাঘরে। তো রান্নাঘরে প্রথমে রাতে আমি সব বাসনগুলো মেজে রেখেছিলাম, শুধুমাত্র দুধের যে দুধ গরম করি যে হাঁড়িটা সেটা ভিজিয়ে রেখে দিয়েছিলাম, আর রুটির বেলুন চাকিটা ভিজিয়ে রেখেছিলাম। তো সেগুলো এখন ভালো করে ধুয়ে নেব। রাতের এঁটো বাসন আমি রাতেই মেজে ফেলি, কারণ রাতের এঁটো বাসন রেখে দিলে সকালবেলা একটা এক্সট্রা কাজ হয়ে যায়। আর রাতের খাবার খেয়ে তো সাথে সাথে ঘুমানো উচিত নয়, সেই জন্য আমি খাবার পরে বাসন মেজে রান্নাঘর ক্লিন করেই প্রতিদিন ঘুমোই। তো সেই জন্য আমার এঁটো বাসন একদমই থাকে না। কিন্তু এই বেলুন চাকিগুলো আটা লেগেছিলো, তো সাথে সাথে ধুইনি, তাই ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে সেগুলো ধুয়ে নিলাম। তারপরে দ্বিতীয় তিন নম্বর কাজ হচ্ছে আমার এই জল ভরা। তো আজকে জলটা আমার বরই ভরে দিল, ও চলে এসেছিলো অফিস থেকে তাড়াতাড়ি, তো ও জল ভরে দিচ্ছিল আর আমি এখানে হচ্ছে ফিল্টারটা একটু পরিষ্কার করে নিলাম। তো অনেক দিন ফিল্টারের ভেতরটা পরিষ্কার করা হয় না, উপর দিয়ে তো বা মাঝে মাঝে পরিষ্কার করে দিই, কিন্তু ভেতরটা ভালো করে ধুয়ে দিয়ে এক সপ্তাহ পর পর। তো আজকে ভাবলাম যে ফিল্টারটা ধুয়ে দিই। তো ফিল্টারটা ধুয়ে তারপরে এর মধ্যে জল ঢেলে রাখবো। তো আমি এর ভেতরের ক্যান্ডেলটাও খুলে নিয়েছিলাম, খুলে তারপরে আমার বরকে বলছিলাম দেখো তো ঠিক করে লেগেছে কি না ভেতরের ফিল্টারটা। তো ও বললো হ্যাঁ লেগেছে। তারপরে ধুয়ে এটা আবার জল ঢেলে দিচ্ছি, বোতলে যে জল ভরে রেখেছিলাম সেগুলোই আবার ফিল্টারে ঢেলে দিচ্ছি। তারপরে এখানে আমার মেয়েও ঘুম থেকে উঠে গেছে। তো সকালবেলায় যে এখন স্কুল নেই বলে নিজে নিজেই তাড়াতাড়ি ঘুম থেকে উঠে যাচ্ছে। আর ওর বাবাও চলে এসেছিলো, তো ওকে আমি সকালবেলায় শীতে জামা কাপড়গুলো পরিয়ে দিলাম। তারপরে আমি ঘরটা মুছে সোজা স্নান করে চলে এসেছি। সকালবেলায় আজকে পুজোটা করে ফেললাম। আর এখানে জানেন তো যতই ঠান্ডা হোক না কেন এখানকার মানুষরা কিন্তু সকাল সাতটার মধ্যে স্নান করেই প্রথমে পুজো দিয়ে ফেলে। তো আমি যখন দুপুরের দিকে পুজো দিতে আসি তখন যেন কেমন একটু অড অড লাগে। তো এই জন্য আমিও চেষ্টা করি সকালবেলায় স্নান সেরে পুজোটা করে ফেলতে।
তো পুজো করেই তারপরে ভেজা যে জামা কাপড়গুলো কেচেছিলাম, এক বালতি মতো জামা কাপড় কেচেছি, তো সেগুলোই নিয়ে এলাম ছাদে। তো ছাদে দেখুন এখন রোদ উঠে গেছে, তো আর ছাদে অনেক জামা কাপড়ও মেলা হয়ে গেছে, মানে আমারই লেট হয়ে গেছে। তো এর আগেই সবার স্নান টান সেরে ফেলেছে, সবাই জামা কাপড় মেলেও দিয়েছে। তো আমি আমার জামা কাপড়গুলো মেলে দিচ্ছি, মেলে দিয়ে তারপরে যাব ঘরে, ঘরে গিয়ে তারপরে সকালে ব্রেকফাস্ট করব। তো আজকে অনেকটা লেট হয়ে গেছিলো আমার, যেহেতু ঘর মোছা ছিল, তারপর অনেক জামা কাপড় কাচার ছিল, আমার বরের জ্যাকেট। শীতে তো জামা কাপড় খুব বেশি হয়ে যায়, এক গাদা হয়ে যায়, ছোটো বাচ্চাদের সাথে জামা কাপড় বেশি হয়ে যায়। তো সেগুলো কেচে ধুয়ে আস্তে আস্তে আজকে আমার অনেক লেট হয়ে গেল। তো আমি যেখানে যেখানে ফাঁকা ফাঁকা জায়গা ছিল সেই জায়গাগুলোতে কাপড় মেলে দিচ্ছি, কারণ আমার আগেই সবাই মেলে দিয়ে গেছে। যদিও পুরোপুরি এখনও পরিষ্কার হয়নি ওয়েদারটা, চারপাশে এখনও কুয়াশা রয়েছে হালকা হালকা, তো সবেমাত্র রোদ উঠেছে। তো আমি আজকে মাথায় একটু শ্যাম্পু করে নিয়েছিলাম। তো এই শীতের দিনে মাথায় শ্যাম্পু করা যে কী কষ্ট, বিশেষ করে আমার তো খুব কষ্ট হয় শ্যাম্পু করতে, তো সেই জন্য সপ্তাহে একদিনই করি এখন শ্যাম্পু। তো আমি জামা কাপড় মেলে দিয়ে এবার চলে এলাম ঘরে। আর প্রচুর ঠান্ডা লাগছিলো, মনে হচ্ছিলো একটু রোদে কিছুক্ষণ দাঁড়াই, কিন্তু অলরেডি অনেক লেট হয়ে গেছে, তো সেই জন্য রোদে আর দাঁড়ালাম না, তাই একদম সোজা চলে এলাম কিচেনে। কিচেনে এসেই আজকে আমি সকালে ব্রেকফাস্ট বানাবো বলে কালকে রাতে সাবুদানা ভিজিয়ে রেখেছিলাম। তো এই সাবুদানাগুলো অনেক দিন আগে আনা হয়েছিল, যখন আমার মা এসেছিলো এখানে, সেই সময় একাদশীর মা থাকতো, তো একাদশীর সময় এই সাবুদানাগুলো আনা হয়েছিল। তো আজকে হঠাৎ মনে পড়লো যে এখানে অনেকটা সাবুদানা রয়ে গেছে, এটা দিয়ে আজকে সাবুদানার খিচুড়ি বানিয়ে ফেলবো। তো এটা একটা খুবই ফেমাস মারাঠি ডিশ, এই সাবুদানার খিচুড়ি। তো এটা প্রথম আমি খেয়েছিলাম যখন গুজরাটে ছিলাম সেই সময়। তো প্রথমবার খেয়ে আমার খুব ভালো লেগেছিলো। তারপরে আমাদের বেঙ্গলে যখন গেছি সেই সময় আর বানানো হয়নি সাবুদানার খিচুড়ি। তো আজকে ভাবলাম যে আমি এই সাবুদানার খিচুড়িটাই বানিয়ে ফেললাম ফেলি আর কি। তো এটা খাওয়াও হয়ে যাবে, সাবুটা পড়ে পড়ে খারাপ হচ্ছিলো। তো এখানে আমি দুটো তিনটে আলু কেটে নিয়েছি টুকরো টুকরো করে ছোট ছোট। তো সেই আলুগুলোকেই প্রথমে লাল লাল করে ভেজে তুলে নেব। তো আলু ভাজা হয়ে গেল, খুব তাড়াতাড়ি সিম্পলভাবে কিন্তু এই খাবারটা তৈরি হয়ে যায় খুব চটজলদি। আলুগুলো ভেজে তুলে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিয়েছি মুফলি, মুফলি মানে বাদাম, চিনে বাদাম, আর হচ্ছে গিয়ে কিছুটা কারি পাতা। তো এগুলোও ভালো করে ভেজে নিলাম। তারপরে ওই কড়াইয়ের মধ্যেই আর একটু তেল দিয়ে দিলাম। তেল দিয়ে তো একটুখানি সামান্য জিরে ফোড়ন দিয়ে হাফ টমেটো কুচি আমি দিয়ে দিয়েছি। টমেটোটা অনেক বড় সাইজের ছিল, সেই জন্য পুরোটা দিলাম না। তো হাফ মতো আমি টমেটো কুচি করে কেটে দিয়ে দিলাম। দিয়ে টমেটোটা একটু সেদ্ধ হয়ে এসছে যখন, সেই সময় আমি দিয়ে দিলাম ভিজিয়ে রাখা সাবুটা। তো সাবুটা আমি রাতের বেলায় ভিজিয়ে রাখিনি, মানে এই সাবুর সাইজটা অনেক বড় বড়, তো সেই জন্য আমি ধুয়ে রেখে দিয়েছিলাম। জলের মধ্যে রেখে দিলে গলে যেতে পারে, কারণ টানা অনেকক্ষণ এত ঘন্টা সাবু ভিজিয়ে রাখলে তো নরম হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো সেই জন্য আমি শুধু ধুয়েই রেখে দিয়েছিলাম। তো সকালবেলা দেখলাম উঠে এটা একদম সফট হয়ে গেছে।
তো আমি এর মধ্যে দেখুন সব অ্যাড করে দিলাম, সাবুদানাও দিয়ে দিলাম, তারপরে ভেজে রাখা আলু, বাদাম আর কারি পাতা সবটা দিয়ে দিলাম। দিয়ে আর একটু হালকা করে নাড়াচাড়া করে ওপর দিয়ে সামান্য ধনে পাতা কুচি ছড়িয়ে দিয়েছি। তো হয়ে গেছে আমার সাবুদানার খিচুড়ি একদম রেডি। তো এটাকে কেন খিচুড়ি বলে বলে আমি জানি না, কারণ খিচুড়ি তো আমরা বুঝি খিচুড়ি বলতে ডাল চাল মিশিয়ে খিচুড়ি, কিন্তু এটাকেও বলে সাবুদানার খিচুড়ি। আর খেতে কিন্তু সত্যি খুব ভালো লাগে। তো সকালবেলার ব্রেকফাস্ট হয়ে গেছে, তারপরে দুপুরে আজকে রান্না করব চিকেন আর হচ্ছে বাসমতি রাইস। তো চিকেনটা আমি অল্প করেই আনা হয় আমাদের, একবেলায় যাতে খাওয়া হয়ে যায়, তো সেই জন্য একদম অল্প, মানে পাঁচশো গ্রাম চিকেনের বেশি আমাদের আনে না, খুব কমই বেশি আনে আর কি। তো আজকেও পাঁচশো গ্রাম চিকেনই আনা হয়েছে। আর এখানে দেখুন আমি ছোট ছোট অনেকগুলো আলু কেটে নিয়েছি। আসলে আমি প্রথমে ভেবেছিলাম আজকে আলুর দম আর বাসমতি রাইস করব, তারপরে দেখলাম যে আমার বর চিকেনও নিয়ে এসেছে। তো আমি ভাবলাম এই আলুগুলো দিয়েই চিকেনটা করে ফেলবো। তো আজকে আর বেশি কিছু রান্না হবে না, একদম সিম্পলি ঝটপট করে যাতে রান্নাটা শেষ হয়ে যায়, তো সেই জন্য শুধু চিকেন আর বাসমতি রাইস করব। তো এখন এখানে মশলাটা আমি পিষে নিচ্ছি। মশলা পেশা হয়ে গেলে আমি ভেবেছি যে আজকে কোনো রকম মশলা কষানো বা আলু ভাজা এগুলোতে একদমই যাব না, যাতে অল্প তেল মশলায় একেবারে রান্নাটা করা যায়। তো সেই জন্য আমি সব রকমের মশলাটা আগে পেস্ট করে নিলাম, আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি। আর এখানে দুটো পেঁয়াজ আর টমেটো বড় বড় সাইজ করে কেটে নিয়েছি, আর দিয়ে দিয়েছি দুটো গোটা রসুন, আর তার মধ্যে অল্প পরিমাণে যে মশলাটা আমি পেস্ট করেছিলাম সেটাও দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে মাংস রান্না করতে যা যা লাগে আর কি, লবণ, হলুদ, তারপরে একটুখানি সামান্য লঙ্কা গুঁড়ো, লঙ্কা গুঁড়ো বেশি দেবো না, আর দিয়ে দিয়েছি খুব অল্প পরিমাণে একটু সর্ষের তেল। তো এটাকে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। তো খুব বেশি মাখাতে হবে না, একটু মেখে নিলেই হবে। তারপরে কড়াইতে দিয়ে দিয়েছি আর একটু তেল, তেলের পরিমাণটা খুবই কম দিয়েছি দেখুন। এবার এর মধ্যে একটুখানি কেটে রাখা পেঁয়াজ আর হচ্ছে দুটো তেজপাতা দিয়েই চিকেনটা দিয়ে দেবো। তো এইভাবে কিন্তু খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায় আর এর স্বাদটাও কিন্তু খুব ভালো হয়। তো আমার যেদিন দেরি হয়ে যায় সেদিনই বিশেষ করে আমি এইভাবে রান্নাটা করে ফেলি। আর এখানে দেখুন বাসমতি রাইস ধুয়ে নিয়েছি, আর তার মধ্যে একটু সুগন্ধ হওয়ার জন্য গোটা গরম মশলা আর একটুখানি তেল দিয়ে দিয়েছি। যেহেতু প্রেশার কুকারে আমি ভাতটা করব যাতে দলা না হয়ে যায়, লেগে লেগে না যায়, তো সেই জন্য একটুখানি সাদা তেল দিয়ে দিয়ে দিলাম, দিয়ে প্রেশার কুকারটা বসিয়ে দিলাম। আর এইদিকে দেখুন চিকেন থেকে কত ঝোল বেরিয়ে গেছে। আসলে প্রথমে চিকেনটা যখন কষতে দিই সেই সময় ঝালটা একদম কম কম দিই, কম আঁচে ঢেকে ঢেকে দিলেই এর ভেতর থেকে যে জলটা বেরিয়ে আসে, তো সেই জলটা বেরিয়ে এলো। আর দেখুন এখানে আমি কড়াইশুঁটিও দিয়ে দিলাম কয়েকটা। তো এবার এই ঢাকা যাবে না আর, এবার এটাকে হচ্ছে গিয়ে এই ঝোলগুলো আস্তে আস্তে নাড়িয়ে নাড়িয়ে শুকিয়ে নিলেই কিন্তু চিকেনটা পুরোপুরি কষানো হয়ে যাবে।
নইলে জোরে জাল দিলে কিন্তু চিকেনটা পুড়ে যায় নিচ থেকে আর ভেতরটা কাঁচা থেকে যায়, ভালো করে কষানো হয় না। তো সেই জন্য কষানোর আগে প্রথমে জালটা কমিয়ে দিলে চিকেনের ভেতরে যে জলটা থাকে সেটা আগে বেরিয়ে আসে। তারপরে জল যখন পুরোপুরি বেরিয়ে যায় তখন ঢাকা খুলে আঁচটা বাড়িয়ে দিতে হবে। তারপরে অনবরত এরকম নাড়তে থাকতে হবে যাতে নিচে লেগে না যায়, মশলাগুলো পুড়ে না যায়। তো সেই জন্য এরকম করে নাড়িয়ে নাড়িয়ে ভালো করে জলটা পুরো যখন শুকিয়ে যাবে তারপরে তেল ছেড়ে আসবে ভেতর থেকে, সেই পর্যায়ে বুঝতে হবে যে আপনার চিকেনটা পুরোপুরি কষানো হয়ে গেছে। তো আমারও চিকেনটা কষানো হয়ে গেছিলো। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম গরম ঝোল। কিছুক্ষণ পরেই ঝোলটা ফুটে যাবে আর মাংসটা পুরোপুরি রেডি হয়ে যাবে। তো এদিকে আমি স্যালাডের ব্যবস্থা করছিলাম। তো এখানে স্যালাড হিসাবে আমি নিয়েছি গাজর, টমেটো আর কাঁচা পেঁয়াজ আর একটুখানি মূলো। তো এই স্যালাডটা আমরা এখানে শীতকালে সবাই খেয়ে থাকি, আর এটা কিন্তু চিকেনের সাথেও ভালো যায় বেশ। তো স্যালাডে একটুখানি লবণ দিয়ে মাখিয়ে নিলাম। আর ওদিকে আমার চিকেনটাও পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার একটু গরম মশলা ছড়িয়ে দিলেই ব্যাস পুরোপুরি রেডি। এভাবে চিকেন রান্না করলে কিন্তু এর টেস্টটাও ভালো হয়, আর বাচ্চাদের জন্য বিশেষ করে কম তেল মশলা দিয়ে রান্নাটা এভাবে করলে কিন্তু ওদের স্বাস্থ্যের পক্ষেও ভালো। তো এবার খাবো, দুপুরবেলার খাবারটা এবার বেড়ে নিই। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আপনাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.